আজকে সানডে, তার একটা অনুষ্ঠান হচ্ছে। কালকে শেষ সোমবার, প্রচুর মানুষ তারকেশ্বর মন্দিরে যাবে, তার জন্য তার সমারোহ বা আরোহণ চলছে। দেখো, এ বাচ্চাটা যাবে। এ তোরা যাবি না?
আমরা যাবো না বলতে, আমরা সন্ধ্যাবেলায় যাবো বাইক নিয়ে। এখন এসব এদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, এখানে রান্না করতে হবে।
আচ্ছা।
তারপর মন্দির সাজাতে হবে।
ও, তারকেশ্বর মন্দিরে তোরা বাইক নিয়ে যাবি?
হ্যাঁ, আমরা বাইক নিয়ে যাবো।
ও, তার জন্য এখন বসে আছিস?
আমরা বেরোবো এই তো সকালে বেরোবো।
তা কত লোক আছে এখানে যাচ্ছে?
150 জন।
150? বাহ, ওরা কাল সকালে এখানে আসবে নাকি আমাদের গ্রামে?
কাল সকালে আসবে।
ও, আর তুই?
আমিও তাই।
তুইও তাই? সব এক। তোর কালকে অ্যারেঞ্জমেন্ট এখানে হবে নাকি?
আমরা রাতে আনতে যাবো ওদিকে।
আচ্ছা, এ তুই ডিউটি যাই না? হ্যাঁ? দেখো সব চেপেছে গাড়িতে। কাল সকালে জল নিয়ে এসে শিবের মাথায় জল ঢালবে।
আর 6 বছরের ইয়েটা আমাদের এখানে যে পেশা যোগ্যটা হবে।
পূর্তি হবে। 6 বছরের পূর্তিটা হবে।
যে যজ্ঞটা হবে, সবাইকে আহ্বান করছি, সবাই আসবেন।
আচ্ছা।
ঠিক আছে? আমাদের এখানে বড় যজ্ঞ হবে, যেটা আমাদের পঞ্চপাণ্ডব যে যজ্ঞ হয়।
আচ্ছা।
সেই যজ্ঞটা আমরা করবো, সবাই আসবেন। আমাদের মাহাতা জোড়া শিবতলা শিব মন্দির।
আচ্ছা। মাহাতা জোড়া শিবতলা। হ্যাঁ, গুড। দেখো সবাই দেখছে আনন্দ করে। কালকে একটা ভালো দিন, শিবের মাথায় জল ঢালা শেষ দিন। আমরা দেখবো সব কালকে কি করছে এরা।